আসসালামু আলাইকুম। মাসে বারোশো ইউরোর সঙ্গে স্বাস্থ্য বিমা নিয়ে জার্মানিতে বিনা খরচে কিভাবে পড়াশোনা করবেন, চলুন দেখি জার্মানির বৃত্তি প্রসঙ্গে আপনাদের সাথে আলোচনা করি কিভাবে সেটা পাওয়া সম্ভব। বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীদের পড়তে যাওয়ার জন্য অন্যতম গন্তব্য হচ্ছে জার্মানি। দেশটিতে কয়েকটি বৃত্তি নিয়ে পড়তে যাওয়া। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য দেশটি ফ্রেডরিক ইবার্ট স্টিফটাং বৃত্তির ঘোষণা দিয়ে দিয়েছে। যোগ্যতা পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন যে কেউ। জার্মানি পিএইচডি বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। জার্মানি পিএইচডি বৃত্তিপ্রাপ্ত শিক্ষাবৃত্তিটি জার্মানির সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির একটি ফাউন্ডেশন থেকে দেওয়া হয়। বিদেশি শিক্ষার্থীদের জন্য ফাউন্ডেশনটি এ বৃত্তি ঘোষণা দিয়েছে ইতিমধ্যে। বিশ্বের একশোটির অধিক দেশে এ ফাউন্ডেশন কার্যক্রম পরিচালিত হয়। ফাউন্ডেশনের সদর দপ্তর হচ্ছে জার্মানি বন ও বার্লিনে। জার্মানির পুরানো এই ফাউন্ডেশন উন্নয়নশীল দেশের শিক্ষার্থীদের জন্য পোস্ট গ্রাজুয়েট ডক্টরাল স্টাডিজ প্রোগ্রামে শতভাগ বৃত্তি প্রদান করে থাকে। এ প্রোগ্রামের মাধ্যমে শিক্ষার্থীরা নিজ নিজ ক্ষেত্রে দক্ষ ও যোগ্য হয়ে উঠতে পারেন। বিদেশি শিক্ষার্থীরা উনিশশো একাত্তর সাল থেকে পেয়ে আসছেন ইউরোপের ফ্রেডরিক ইবার্ট স্টিফটাং। আবেদন করার পদ্ধতিগুলো কি বা যোগ্যতা, চলুন আবেদনের যোগ্যতাগুলো জেনে নিই। আবেদনকারীকে অবশ্যই জার্মান ভাষায় দক্ষ হতে হবে। সব বিষয়ের শিক্ষার্থীরা বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকা, সোভিয়েত পরবর্তী প্রজাতন্ত্রগুলো এবং দক্ষিণ পূর্ব ইউরোপের অর্থাৎ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো নাগরিক হতে হবে। হবে অবশ্যই পড়াশোনার উদ্দেশ্যেই আসতে হবে। এ বৃত্তিগুলোর সুযোগ সুবিধা কি? বিদেশি শিক্ষার্থীদের প্রতি মাসে এক হাজার দুইশো ইউরো দেওয়া হবে। কোনো টিউশন ফি দিতে হবে না, অর্থাৎ ফ্রি। ফাউন্ডেশন থেকে স্বাস্থ্য বিমা মিলবে, অতিরিক্ত কোনো টাকা খরচ করা লাগবে না। জার্মানিতে বিনা অর্থে অধ্যয়ন ও জার্মানির সংস্কৃতি বিকাশ গবেষণা করার সুযোগ, বিভিন্ন সভা সেমিনারে অংশগ্রহণের সুযোগ থাকবে। আবেদন কিভাবে করবেন? ফ্রেডরিক স্টিফটাং বৃত্তির আবেদন অনলাইনে করতে হবে। আবেদন অবশ্যই জার্মান ভাষায় করতে হবে। নির্বাচক কমিটি ভর্তি ও বৃত্তির চূড়ান্ত প্রতি বছর পনেরো জন বিদেশি শিক্ষার্থীকে ফ্রেডরিক স্টিফটাং বৃত্তির জন্য মনোনীত করা হয়।
এই বৃত্তির জন্য আবেদন করার লিঙ্কটি এই ভিডিওতে দিয়ে দেব, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, বিদায় নিচ্ছি। যারা নিত্য নতুন এরকম ভিডিও পেতে চান তাদের তাদের অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা।